8 নম্বর।
দাদা, 8 নম্বর ওয়ার্ডে বোমা ফেটেছে এমন একটা খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
অনেকদিন পর একটা ভাটপাড়া এরকম একটা খবর পেলাম, যদিও না ফাটাটাই বাঞ্ছনীয়। প্রশাসন দেখছে, প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে।
কটা বোমা ফেটেছে বা কিভাবে ফাটলো?
দেখুন, দীর্ঘদিন ভাটপাড়া পুরো এখন শান্তি বিরাজ করছে ভাটপাড়ায়, টোটালি ভাটপাড়া একদম ঠান্ডা আছে। দীর্ঘদিন ভাটপাড়া দিয়ে কোনো এরকম কোনো খবর আসেনি, শান্তি। একটা ছোটোখাটো একটা বোম টোম মনে হয় ফেটেছে, কিসের বোম তাও মনে হয় বাজি না বোম, সেটাও কনফিউশন আছে। পুলিশ তদন্ত করছে এবং ব্যবস্থা নেবে।
পুনরায় কি আবার উত্তপ্ত হচ্ছে ঘটনা?
না না, বললাম এই ঘটনা যদি দেখেন দীর্ঘ প্রায় 5-6 মাস পর, তাও এটা বোম না বাজি সে নিয়েও সন্দেহ আছে। পুলিশ ইনভেস্টিগেট করছে, পুলিশ ইনভেস্টিগেট এখন বোম না বাজি তাই কনফার্ম হলো না।
আপনি বলেন অনেকদিন পরে আমার খবর পেলাম, মানে ভাটপাড়া নিত্য নতুন ভাবে দীর্ঘদিন বন্ধ ছিল নাকি তার মধ্যে?
ভাটপাড়া তো একসময় বললাম না, 19-এর পর ভাটপাড়া যেখানটা ছিল দীর্ঘে, মানে তারপর অনেকটা স্বাভাবিক হয়ে এসেছিল। তারপর পরবর্তীকালে আমাদের সাংসদ নির্বাচনে, সাংসদ লোকসভা নির্বাচনের সময় আমাদের সাংসদের স্লোগানই ছিল, সাংসদের স্লোগান বলে ভুল বলা হবে, ভাটপাড়ার মানুষের স্লোগান তুলেছিল গুন্ডারাজ খতম করতে হবে। তো এখন গুন্ডারাজ প্রকৃত অর্থেই ভাটপাড়ার বুক দিয়ে শেষ হয়েছে। এখন আর এখানে একদম ঠান্ডা, ল অ্যান্ড অর্ডার রেস্টোর হয়েছে, মানে টোটালি, মানে এরকম ভাটপাড়া দীর্ঘদিন মানুষ দেখেন, কোনো অসামাজিক কাজের কোনো রিপোর্ট নেই, কিচ্ছু নেই।
তার মধ্যে আবার
বাট হ্যাঁ, আজকের যে ঘটনাটা ঘটেছে সেটা একটা বললাম তো অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাও এখনও আমি শিওর না, নিশ্চিত না, পুলিশও নিশ্চিত না এটা বোম না বাজি। তো ইনভেস্টিগেশন করে পুলিশ দেখ কি।
অ্যাকচুয়ালি কোন জায়গায় হয়েছিল?
8 নম্বর ওয়ার্ডে
কোন জায়গায়?
তো 8 নম্বর ওয়ার্ড ভাটপাড়া পৌরসভা।
মূলত ওইখানে তো মানে কোনো আহত বা কিছু খবর হয়েছে?
না না, কিছু হয়নি, বললাম না এটা বোম না বাজি, এখন আমি পুলিশের কথা হয়েছে আমার সাথে প্রশাসনের, বোম না বাজি, হ্যাঁ বোম না বাজি এখন কনফার্ম না স্যার।
বিকট আওয়াজ পাওয়া গেছে, বিকট আওয়াজ। তাহলে কি এটা মজুদ বোমা?
ওখানে কিছু কোনো স্পটও তৈরি হয়নি, সেই জন্য পুলিশ কনফিউশন আছে ওটা বোম না বাজি।
এটা কি মজুদ বোমা?
বলছি বোম না বাজি এখন কনফার্ম না, মজুদ বোমা কি করে বলবো আমি অ্যান্সার দেবো বলুন না।
আপনার সঙ্গে তো পুলিশের কথা হয়েছে, কি বললো?
হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেট করছে।
বোম বললো? বোম বললো? বোম বললো?
বলছি বোম না বাজি পুলিশ কনফার্ম না, কোনো স্পটই পাইনি, এখন পুলিশ ইনভেস্টিগেট করছে।